জয়গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গ পঞ্চম খণ্ড থেকে সংগৃহীত করা। রবিবার উনত্রিশে জ্যৈষ্ঠ তেরো চৌরাশি সন, ইংরেজি বারো ছয় সাতাত্তর সন, বারো ছয় সাতাশশো সনের ইষ্ট প্রসঙ্গ। পিতার জন্য সত্যর জন্য দুঃখ ভোগ করো, অনন্ত শান্তি পাবে। প্রশ্ন এবং উত্তর, সেটা নিয়ে আজকের ইষ্ট প্রসঙ্গ। বিভিন্ন ভাষায় বাণী পাঠ হওয়ার পর পুনরায় বাণীটি পাঠ করতে থেকে যথাক্রমে শ্রীমান বুধিব্যাস ভট্টাচার্য, শ্রীমান কৃতি গাঙ্গুলি, শ্রীমান অমিয়কান্ত বিশ্বাস, কুমারী নীরদা সুন্দরী সরকার, কুমারী দেবলা বিশ্বাস ও কুমারী বেনু সাহা। ছেলেদের মধ্যে নির্দেশিত ব্যাসীবাদ আলোচনা শুরু করল। বুধিব্যাস, পিতার জন্য সত্যর জন্য কোনো কাজ করতে গেলাম, এতে দুঃখ ভোগ হলো, পরে শান্তি লাভ করলাম। শ্রী শ্রী পৃথদেব, পিতার জন্য মানে কি? ঠাকুরের জন্য। ঠাকুরের জন্য কেন? তাহলে ঠাকুরের জন্য লেখা থাকত, বুঝিয়ে দাও। বুধিব্যাসকে নিরুত্তর দেখে তিনি কৃতিকে কৃতি গাঙ্গুলি ওই প্রশ্ন করলেন। নির্দেশ পেয়ে কৃতি উত্তর দেয়, পিতার জন্য মানে পরম পিতার জন্য, সত্যের জন্য মানে ইষ্টের জন্য।
সৎ মানে যা জীবন বৃদ্ধির সহায়ক। শ্রী শ্রী পৃথদেব পিতা বললেন, বলতে পিতা পরমপিতা সবই বোঝায়। সৎ মানে যা জীবন বৃদ্ধির সহায়ক। সৎ মানে জীবন বৃদ্ধির সহায়ক যেমন করে হলো কৃতি। সৎ যা তা আমাদের উন্নতির দিকে নিয়ে যায়। সত্য মানে মঙ্গল। শ্রী শ্রী পৃথদেব যিনি বিশ্বপিতা তিনি পিতা, পরম পিতা। এ না হয় বোঝা গেল সত্য মানে কি হবে। যার অস্তিত্ব আছে, বিকাশ আছে, তাই সত্য। তাহলে তো মাইকের অস্তিত্ব আছে, বিকাশ আছে, তাতে কি হয়েছে? গুছিয়ে বলো, তাহলে তো বুঝতে পারবো। কৃতি ঠিক বুঝিয়ে বলতে পারছে না দেখে তিনি অমিয়কে বলতে বললেন। অমিয় যার অস্তিত্ব আছে, বিকাশ আছে, তাই সত্য। শ্রী শ্রী পৃথদেব সব জিনিসেরই তো অস্তিত্ব আছে, বিকাশ আছে। কীরকম অস্তিত্ব আছে, বিকাশ আছে? অমিয় কোনো উত্তর দিচ্ছে না দেখে তিনি শ্যামাপদকে সৎপতি ওই প্রশ্ন করলেন। শ্যামাপদ সত্য মানে ইষ্ট। শ্রী শ্রী পৃথদেব সত্য মানে ইষ্ট হলো কেমন করে? শ্যামাপদ সত্যর মূর্ত প্রতীক ইষ্ট। সুতরাং ইষ্টের জন্য যদি দুঃখ ভোগ করি তাহলে অনন্ত শান্তি পাব। সত্যের মূর্ত প্রতীক ইষ্ট, সেটা কেমন করে বুঝিয়ে দাও। আবার উত্তর। শ্যামাপদের উত্তর ঠিক মতে না হওয়ায় তিনি হরিপদদাকে দাস ওই প্রশ্ন করলেন। হরিপদদা এখানে পিতা হচ্ছেন পরম পিতা, যিনি সব কিছু সৃষ্টি করেছেন। আর সত্য কথাটি এসেছে অসধাতু থেকে। অসধাতু বৃদ্ধমানতা, যা নিত্য যা শাশ্বত তাই সত্য।
একমাত্র পরমপিতাই নিত্য শাশ্বত। পরমপিতার মূর্ত প্রতীক হলেন ইষ্ট। তাই তার জন্য, ইষ্টের জন্য যত দুঃখই আসুক আসুক তাতেই শান্তি। শ্রী শ্রী প্রীতদেব বললেন, হ্যাঁ, ঈশ্বরের মূর্ত প্রতীক হলেন ইষ্টদেব। তিনি নিত্য শাশ্বত, তিনি বৃদ্ধমানতার মূর্ত প্রতীক। ঈশ্বরকে তো চোখে দেখা যায়নি, কেউ কেউ বলতে পারে, আবার কেউ কেউ দেখতে পারে। তাই তার ঈশ্বরের মূর্ত প্রতীক যিনি, যিনি ইষ্ট, তার সেবা করতেই শান্তি। তার পথে চলতে গিয়ে, তার কাজ করতে গিয়ে যত বাধা বিঘ্নই আসুক, যত দুঃখ কষ্টই আসুক, তাতেই চরম শান্তি। এই যে চোখের সামনে বই বইখানা দেখেছি তা কিছুদিন পর থাকবে না, ঘড়ি দেখেছি তাও কিছুদিন পর থাকবে না, আমি আছি কিছুদিন পর থাকব না, কিন্তু তিনি ছিলেন, আছেন ও থাকবেন। যতদিন সৃষ্টি আছে ততদিন ঈশ্বর আছেন। ঈশ্বর থেকেই সৃষ্টি। আবার সৃষ্টির আগে ও পরেও তিনি থাকেন, তিনিই সত্য। তাই যে কোনো অবস্থায় থাকি না কেন তার আদেশে কাজেতেই শান্তি। আজকের ইষ্ট প্রসঙ্গ প্রীতদেবের প্রশ্ন এবং পার্ষদরা উত্তর, এই নিয়ে আজকের ইষ্ট প্রসঙ্গ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ইষ্ট প্রসঙ্গ আপনারা সবার সঙ্গে শেয়ার করবেন। আমরা যত ইষ্ট প্রসঙ্গ ছড়িয়ে দিতে পারি ততই আমাদের পরমপিতার কাছে আমরা ভালো থাকব। পরমপিতা যা চেয়েছেন তাই আমরা করতে রাজি আছি। আপনারা ভালো থাকেন, আমিও ভালো আছি। আজকে ইষ্ট প্রসঙ্গ এখানে রাখলাম। জয় গুরু।